আমার ডান হাতেও কিছু নাই, আমার বাম হাতেও কিছু নাই, আমি খালি হাতে অন্ধকার কবরে রওনা দিলাম। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারা ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারা ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াফিহা নুঈদুকুম, সমস্ত মানুষকে, সমস্ত ইনসানকে কবরের ভিতরে নিয়ে যাব। কবরের ভিতরে নেওয়ার পরে আল্লাহ বলছেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমন একটা সময় আসবে সমস্ত মাখলুক মানুষকে আল্লাহ কবরের ভিতর থেকে উঠায় দিবে। দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর আল্লাহ বলবেন, কুন ফায়াকুন, হে মাটি, তোর ভিতরে যা আছে সব আজকে বের করে দে। মাটির ভিতর থেকে মানুষগুলো দাঁড়া যাবে, কারো হাঁটু পর্যন্ত ঘাম, কারো কনু পর্যন্ত ঘাম। ঘামের ভিতরে মানুষ হাবুডুবু খাবে, খাতনাহীন অবস্থায় খালি পা, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায়। দুনিয়ার জমিন থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা কিয়ামতের ময়দানে মাথার এক বিঘাত কিনারায় চলে আসবে। সূর্যের একটু নিচে একটা গ্যাসের আবরণ আছে পাতলা। বিজ্ঞানিক বলেন এই পাতলা গ্যাসের আবরণটাই সূর্যের আলোটারে কন্ট্রোল করে। রহমতের ফিরিস্তারা 24 ঘন্টা অনবরত সূর্যের ভিতরে ঠান্ডা পানি আর বরফ ঢালতে থাকে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বানানো সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে থাকবে না, এই সূর্যটার ভিতরে ঠান্ডা পানিও ঢালা হবে না। এই সূর্যটা আল্লাহর অর্ডার পাওয়ার পর মাথার এক বিঘাত কিনারায় চলে আসবে। আল্লাহ সূর্যরে ডাক দিয়া বলবে, সূর্য, তোর ভিতরে যত তাপ আছে, শত আলো আছে, সব আজকে নাফরমানের মাথায় সাইরা দে। সূর্য আল্লাহর অর্ডার পাওয়ার পর সমস্ত আলোগুলো বেঈমান নাফরমানের মাথার ভিতরে সাইরা দিবে। বেনামাজি, সুদখোর, হারামখোর বেঈমানের মাথাটা ফাইটা মগজগুলো টকবক টকবক করে উতলায়া উতলায়া পড়বি। বেঈমানেরা ক্ষুধার যন্ত্রণায় মগজগুলো চিবায়া চিবায়া খাবি। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিকট একটা আওয়াজ, আল্লাহ রাগান্বিত হয় বলবি, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বিচারের মালিক কি? আজকে রাজত্ব কার? কই টাকাওয়ালারা কই, ক্ষমতাওয়ালারা কই, সম্পদওয়ালারা কই? 10 বছর 5 বছরের ক্ষমতা পাওয়ার পর যারা আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা করেছো, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছো, আজকে ক্ষমতাওয়ালারা কই? আল্লাহর সামনে আজকে পারলে কথা বলো। রব্বে কারিমের সামনে কথা বলার কারো কোনো শক্তি নাই। সমস্ত বেঈমান নাফরমানেরা চোরের মতো আসামির কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে বিচারের মালিক আমি আল্লাহ, আজকে আমি আল্লাহ বেইনসাফি বিচার করব না, আমি আল্লাহ পাক আজকে ইনসাফের বিচার করব।
আল্লাহ পাক বলবেন, জান্নাতি দলগুলো আলাদা হয়ে যাও, জাহান্নামী দলগুলো আলাদা হয়ে যাও। জান্নাতি দলগুলো আলাদা হয়ে যাবে, জাহান্নামী দলগুলো আলাদা হয়ে যাবে। আল্লাহ বলবেন, ফেরেশতার দল, বান্দার আমলনামা মিজানের পাল্লায় ওজন দাও। আমলনামা ওজন দেওয়া হবে। যার ডান হাতে আমলনামা নেক আমল ভারী জান্নাত, যার বদের পাল্লা ভারী বাম হাতে আমলনামা জাহান্নাম। বদের পাল্লা যার ভারী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা হাতের ভিতরে আমলনামাটা দিয়া বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মালি হাদাল কিতাব। হে বেঈমান, তোর আমলনামা তুই পড়, তোর আমলনামার দিকে তাকায় দেখ কি আমল করেছো। নাফরমান বেঈমানেরা আমলনামার দিকে তাকায় আশ্চর্যম্বিত হয়ে যাবে। আরে এটা আমার কেমন একটা কিতাব, ছোট একটাও গুনাহ লেখা হয়ে গেছে, বড় একটাও গুনাহ লেখা হয়ে গেছে। বন্ধু বান্ধবের আড্ডায়, তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় গোপনে গোপনে অন্যায় করেছো, মা দেখে নাই, বাবা দেখে নাই, সন্তান দেখে নাই, বিবি দেখে নাই, মানুষ দেখে নাই, ফেরেশতারা দেখেছেন, আল্লাহ পাক দেখেছেন, ফেরেশতারা লিখেছেন। আল্লাহ পাকের ফেরেশতারা ডাক দিয়া বলবে, রে মালিক, বদের পাল্লা ভারী, বাম হাতে আমলনামা কি করব? রব্বুল আলামিন বলেন, ফেরেশতার দল, বেঈমান রে আমি আল্লাহ এত সূর্যের আলো দিলাম, চন্দ্রের আলো দিলাম, নদীর মাছ দিলাম, এত নেয়ামত পাওয়ার পর বেঈমান আমি আল্লাহরে মানলো না। আজকে বেঈমানের সঙ্গে ভালো আচরণ করা হবে না। আল্লাহর ফেরেশতারা বেঈমান নাফরমানের হাতের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, পায়ের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, কোমরের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা ক্বালু বালা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
বেঈমানের হাতের ভিতরে জাহান্নামের শিকল লাগাইয়া, পায়ের ভিতরে কবরের জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের গিরির কিনারায় নিয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা বলবে, গুলাম কেন আজকে জাহান্নামে আসলা? তোমার কাছে কি নবী যায় নাই? তোমার কাছে কি রসুল যায় নাই? মাওলানা রুহুল আমিন আসার পর জাহান্নামের ভয় কি দেখায় নাই? তারা বলবে ক্বালু বালা, অবশ্যই দেখাইছে, কিন্তু আমরা মনে করেছিলাম সব কিছু মিথ্যা। কিসের আবার জাহান্নাম, কিসের আবার পরকাল, কিসের আবার হিসাব নিকাশ? আজকে তো আমাদের উপায় নাই, হাতে পায়ে জাহান্নামের শিকল, নাফরমান বেনামাজি হারাম করে শিকলগুলো লাগাইয়া জাহান্নামের আগুন হাতের ভিতরে লাগার পর কলিজাগুলো বুড়া হয়ে যাবে, নারী ভুড়িগুলো পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। এজন্য হাতে পায়ে ধরে বলি মুসলমান, আল্লাহ পাক বলেন মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলো, অন্তরটা নরম করে দাও, ন্যাক আমলের দিকে উদ্বুদ্ধ হও। এমন একটা সময় ছিল তুমি আমি দুনিয়ায় ছিলাম না, আবার এমন একটা সময় আসবে আমরা কেউ থাকবো না। বাবাও চলে গেল, সন্তানও চলে গেল, ভাইও চলে গেল, সব অন্ধকার কবরই রওনা। জানি না মসজিদের পালকি কার বাড়ির দরওয়াজায় হাজির। এজন্য হাতে পায়ে ধরে বলি যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দাড়িটারে লম্বা করো, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক করো, সুন্নতের রঙে রঙিন হও, নবীওয়ালাদেরকে সুন্নতওয়ালাদেরকে বন্ধু বানাও। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। টাকায় সম্মান দিতে পারে না, ক্ষমতায় সম্মান দিতে পারে না। হাতে পায়ে ধরে বলি যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আমি পাগল হই নাই, মাতালও হই নাই, মদ পান করি নাই। এ মুসলমান একটু তাকা দেখো, এই দাড়ি আর টুপি লম্বা জামা পরার কারণে আল্লাহ পাক এত সম্মান দান করেছেন। দুনিয়ার সম্পদওয়ালা টাকাওয়ালারাও এত শান্তিতে নাই। এজন্য সম্মান দিবেন আল্লাহ, ইজ্জত দিবেন আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমার আল্লাহ। আজকে থেকে ওয়াদা করো, মালিক জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আর অন্যায় করব না, অপরাধ করব না, গুনাহ করব না, নামাজ ছাড়ব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাটির মতো নরম হয়ে নেক আমলওয়ালা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে। আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না।
অনেকে চিনেন না, সেই ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছে।
সেই ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছে, অনেক বছর পরে আবার আসলাম।
অনেক বছর পরে আবার আসলাম।
সবাই অনেকে হয়তো বা চিনেন, আপনাদের মহাব্বতে এসেছি।
সবাই অনেকে হয়তো বা চিনেন, আপনাদের মহাব্বতে এসেছে।
অত্র মসজিদের ইমাম সাহেব অত্যন্ত মহব্বত করে, আমার স্নেহ করে ভালোবেসে দাওয়াত দিয়েছেন।
অত্র মসজিদের ইমাম সাহেব মহব্বত করে, আমার স্নেহ করে ভালোবেসে দাওয়াত দিয়েছেন।
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কম বেশি কিছু কথা বলি।
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কম বেশি কিছু কথা বলি।
সেই অক্টোবর থেকে শুরু করে আজ পর্যন্ত দৈনিক মাহফিল চলছে, 2টা 3টা 4টা 5টাও হয়।
সেই অক্টোবর থেকে শুরু করে আজ পর্যন্ত দৈনিক মাহফিল চলছে, 2টা 3টা 4টা 5টাও হয়।
তো আপনাদের কাছে দোয়া চাই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যেন সুস্থ রেখে ভালো রেখে কোরআনের হক কথাগুলো সারা পৃথিবীতে প্রচার করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আপনাদের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ রেখে ভালো রেখে কোরআনের হক কথাগুলো সারা পৃথিবীতে প্রচার করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আপনাদের ঘুম আসতেছে?
ঘুম আসতেছে, কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে? প্রধান বক্তার আলোচনা শুনবেন না ইনশাল্লাহ?
শুনবেন না ইনশাআল্লাহ।
যুবক ভাইরা সজাগ আছে না নাই?
সজাগ আছে না নাই?
যুবক ভাইরা কারা কারা আছেন? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ প্রত্যেকটা যুবককে হযরত ওমরের মতো মর্দে মুজাহিদ হিসাবে ইসলামের জন্য কবুল করুন।
ইসলামের জন্য কবুল করুন,
আল্লাহ মুরব্বীদেরকে কবুল করুন, সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দিন।
কবুল করুন,
আর মহাব্বতে বলেন আমিন।
মাফ করে দিন। বলেন আমিন।
যুবকরা যদি কোরআন বলা হয়, ইসলাম বলা হয়, কোরআনের পথে ফিরে আসে, যুবক যদি ভালো হয় গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে।
পথে ফিরে আসে,
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক না?
ফুটবলের গ্যালারি ফাঁকা, ক্রিকেটের গ্যালারি ফাঁকা। যুবক ছেলেরা এখন ফুটবল দেখে না, ক্রিকেটের পিছনে দৌড়ায় না। তাসের আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, যাত্রা, বেহায়াপনা, গান বাজনাগুলো ছেড়ে দিয়ে পাড়ায় মহল্লায় যুবকরা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ধোকা দিয়া বোকা বানায়া মুসলমানের যুবক ছেলেদেরকে কোরআন থেকে ডিভাইডেড করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? যদিও যুবক ছেলেদের মাথার ভিতরে টুপি নাই, গালের ভিতরে দাড়ি নাই, পরনে জুব্বা নাই, ঠিক মতো নামাজ পড়ে না, কিন্তু বাংলার প্রত্যেকটা মুসলমান যুবক ছেলেদের ভিতরে অন্তরে আল্লাহর কোরআনের মহাব্বত আছে না নাই? নবীর সুন্নাতের মহাব্বত আছে না নাই? আমার এই মুসলমানের জমিনে, বাংলার জমিনে, বিশ্বের জমিনে মুসলমান 92% মুসলিম দেশে যারা মদের আইনকে বাস্তবায়ন করতে চায়, মদের লাইসেন্স দিতে চায়, প্রত্যেকটা বছর ঘুরে ঘুরে কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে। যদি এই মুসলমানের মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, যুবকরা ঠিক মতো নামাজ পড়ে না, কিন্তু ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যদি বাঁকা নজরে তাকাও, যুবক ছেলেরা যদি গর্জে উঠে, বেঈমান আর নাস্তিকগুলোর ঘুম হারাম হয়ে বেঈমান আর নাস্তিকেরা বাংলার জমিন থেকে পালানোর দাদা করে পাওয়া যাবে না। যদি বলেন।
যুবকদেরকে কোরআনের দিকে ফিরে আসতে হবে। যুবকদেরকে খুব মহাব্বত করি, ভালোবাসি ভাই। যুবক ভাইয়েরা, হলিউড বলিউডের নায়ক নায়িকা গায়ক গায়িকা আমাদের মডেল নয়। আমাদের মডেল, আমাদের আদর্শ হচ্ছে শেষ নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন ঠিক কিনা? যেই রসুল জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, যেই নেতার পিছনে দৌড়ান, যেই নেত্রীর পিছনে দৌড়ান, যেই পীরের পিছনে দৌড়ান, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমার নেতা, আমার নেত্রী, আমার সমাজের প্রতিনিধি, আমার পীর জীবনেও একটা মিথ্যা কথা বলেন নাই। কিন্তু এমন নবী পেয়েছি, এমন রসুল পেয়েছি, জীবনেও একটা মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলে নাই। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুবকদেরকে মহাব্বত করে বলছি, কোরআনের দিকে ফিরে আসেন। দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, তাসের আড্ডার বন্ধু, মদের আড্ডার বন্ধু, সব হচ্ছে স্বার্থপর। আপনার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, 10 দিন বন্ধুদেরকে খাওয়াবেন, সালাম দিবে। একদিন যদি খাবারে ভেজাল হয়, দেখবেন তার অবস্থা কেমন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য এই সমাজের যুবকরা যদি ভালো হয়ে যায়, গোটা সমাজ ভালো হয়ে যাবে। ফজরের আজানের পরে এই সমাজের 20 জন যুবক যদি মোটা মোটা লাঠি লইয়া মুরব্বীদের বাড়ির কিনারায় বলে, এই মুরব্বীরা ওঠেন, আজান দিছে, ফজরের নামাজ পড়েন, না হইলে খবর আছে। এলাকার চেয়ারম্যান সাহেব, মেম্বার মহোদয়, জনপ্রতিনিধির দায়িত্বশীল যদি তাদের সাথে থাকবে, মুরব্বীরা বলবে, এই উজু করবি ছাতা, তাড়াতাড়ি দেখ হাতের ভিতরে লাঠি, এলাকার চেয়ারম্যান সাথে, উজুর ছাড়াই মসজিদে ঢোকা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুবকদেরকে বলি, কোরআনের দিকে ফিরে আসেন, ইসলামের দিকে ফিরে আসেন, কোরআনের গুণে গুণান্বিত হন, কোরআন বলা হন, ইসলাম বলা হন, দিন বলা হন, দিন বুঝেন। সমস্ত দুনিয়া নবী মহাব্বত ছেড়ে দিয়ে যদি কোরআনের গুণে গুণান্বিত হতে পারেন, আল্লাহ পাক কোরআনের বরকতে, দ্বীনের বরকতে, সুন্নতের বরকতে আপনাকে দামি বানায় দিবে, সম্মানী বানায় দিবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুবক ছেলেরা সজাগ আছেন না নাই? আপনাদের ঘুম আসতেছে, কষ্ট হচ্ছে, ওয়াজ শোনার মতো টেন্ডেন্সি, ফিলিংস, উদ্দীপনা, আকাঙ্ক্ষা, বাংলায় যেটাকে বলে রুচি আছে তো? রুচি আছে তো? রুচি আছে তো? রুচি না থাকলে কিন্তু ভালো লাগবে না। জ্বরওয়ালা ব্যক্তির কাছে যদি মিষ্টি কোরমা পোলাও বিরিয়ানি নিয়ে যান, কি বলবে? কথা বলেন, কথা বলেন। আসলে মিষ্টি কি তিতা? কোরমা পোলাও তিতা। ভালো মিষ্টিটারে তিতা কয় কেন? মুখে রুচি নাই, জিহ্বায় সমস্যা, ঠিক কিনা? এক বেচারার মুখে রুচি নাই, ডাক্তারের কাছে রওনা দিয়েছে। প্রতিমধ্যে প্রচন্ড বৃষ্টি, এক বাড়িওয়ালার বিল্ডিং এর কিনারায় আশ্রয় নিয়েছে। দুপুরের টাইম, খানা খাওয়ার সময় স্ত্রী স্বামীকে বলতেছে, স্বামী যেহেতু বৃষ্টি কমে না, মেহমান একজন দাঁড়িয়ে আছে, আমরা খাবার খাবো, তো তাকে ডাক দেন, একসঙ্গে খানা খাই। ঠিক আছে। বাড়িওয়ালা ওই আগন্তুক মেহমানের কিনারায় গিয়া বলে, ভাই আপনি যাইবেন কই? বলে, আমার মুখে রুচি টুচি নাই, ডাক্তারের কাছে যাব, ঔষধ খেয়ে দেখি রুচি বাড়ে কিনা, খাইতে পারি কিনা। ভাই ঠিক আছে যান, তবে আমার বিবি একটু আবদার করছে, আসেন খাবার খাবো যেহেতু একসঙ্গে খাই। কয় কি পাক করছেন? কয় ডাইল আর ভাত। ডাইলার, জোরে বলেন ডাইলার, ডাইলার নিয়ে আসেন। বাড়িওয়ালা গামলায় করে ভাত রাইখা বেচারায় গেছে ডাইল আনতে। ওমা, ডাইল এনে দেখে গামলার ভিতরে ভাত নাই। গামলার ভিতরে কি নাই? জোরে বলেন, জোরে বলেন। বাড়িওয়ালা মনে মনে চিন্তা করে, এই বেচারা বললো আমার মুখে রুচি নেই, এখন দেখি আমার গামলায় ভাত নাই, ক্ষুধা মনে হয় বেশি লাগছে, ডাইল থুইয়াই ভাত খায় ফেলাইছে, আমি আবার ভাত আনি গে ডাইল থুইয়া, আবার ভাত আনিয়া দেখে গামলার ভিতরে ডাইল নাই। এখন আইতাছে আর যাইতাছে, ভাত থুইয়া গেলে ডাইল নাই, ডাল থুইয়া গেলে। বাড়িওয়ালার বিবির মেজাজ তো খুব গরম। কয় কি ও স্বামী, ঘটনা কি? তুমি যে আইতাছো আর যাইতাছো, মেহমান কয়জন? কয় কে মেহমান একজন। এক ব্যাটারে খাওয়াইতে খাওয়াইতে আমার পাতিলার ভাতও শেষ, ডাইলও শেষ, খবর রাখছো? কয় বিবি একটা কথা কই, রাগ করিস না। কি কথা? এই যে আমি ভাত নিলাম, ডাইল নিলাম, আপ ডাউন করলাম, আমার মনে মোটেও আফসুস নাই, আফসুস একটাই, আমি ভাত আর ডাইল এক জায়গায় করবার পারলাম না। ভাত আর ডাইল। বাড়িওয়ালায় কয়, ওই আপনি যেন যাইবেন কই? বললাম না আমার মুখে রুচি নাই, ডাক্তারের কাছে যাব। ডাক্তারের কাছে যাওয়ার পরে আপনার সঙ্গে আমার জায়গা নিয়ে দ্বন্দ্ব নাই, জমি নিয়ে দ্বন্দ্ব নাই, রক্তের কোনো সম্পর্ক নাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে রুচি যদি বাড়ে, আর আমার বাড়ির পাশ দিয়ে হাইটেন না, কারণ আপনার মুখে রুচি নাই, তাতে আমার গামলায় ভাত নাই। রুচি যদি হয় তাইলে তো পাইলে শুদ্ধ খাইয়ে ফেলাইবেন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ওয়াজ শোনার মতো রুচি আপনাদের আছে তো? আছে তো ইনশাআল্লাহ। এটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। শোনো শোনো হোসনাবাদবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো হোসনাবাদবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান অতিথি, এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা ভাই, আরো আজকের প্রধান বক্তা মাওলানা রুহুল আমিন ডাকছেন গো সবাই। সবাই আমরা হাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। সবাই আমরা হাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। নবীর সাথে কারা কারা জান্নাতে যাবেন হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
শোনো শোনো হোসনাবাদবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো হোসনাবাদবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে বসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে চরমোনাইয়ের তাবলিগ লেখা নাই, ঠিক কি না? এই মাহফিলে বসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগ আর বিএনপি তো নাই। সবাই আমরা হাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। নবীর সাথে কারা কারা জান্নাতে যাবেন, হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর।